আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়ার এম্বাসি সম্পর্কে। আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন, ভাই সার্বিয়ার এম্বাসি কতদিন বন্ধ থাকবে, বর্তমানে সার্বিয়ার এম্বাসি এখন বন্ধ আছে কিনা, বর্তমানে এখন ভিসার কার্যক্রমটা চলছে কিনা এম্বাসিতে, এই বিষয় নিয়ে যদি কিছু কথা বলতেন। তো আজকের ভিডিওটি বুঝতেই পারছেন বেশ গুরুত্বপূর্ণ। নতুন করে যারা এখন সার্বিয়াতে ঢুকতে চাচ্ছেন, যাদের ফাইলগুলো এখন প্রসেসিংয়ে পড়ে আছে, এম্বাসির কার্যক্রমটা হচ্ছে না বিধায় এখন আপনারা ভিসাটা করতে পারছেন না, তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, কিছু তথ্য ইনশাল্লাহ হয়তো এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করে দেই। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, সার্বিয়া ইউরোপের নন সেনজেন বলকানের একটি কান্ট্রি, আমাদের বাংলাদেশিদের পছন্দের একটি দেশ। এই দেশটাতে কিন্তু আমাদের ইউরোপের যত নন সেনজেন কান্ট্রি আছে সবথেকে বেশি বাংলাদেশি কিন্তু এই দেশে গেছে এবং আপনার বর্তমান সময়ে সেনজেনের ভিতরে কিন্তু রোমানিয়া দেশটি, ঠিক আছে। তো যেহেতু আমরা সার্বিয়া নিয়ে কথা বলবো, সার্বিয়ার এম্বাসি নিয়ে কথা বলবো, তো সেজন্য আমরা অন্য কান্ট্রি সম্পর্কে কোনো কথা বলতে চাচ্ছি না। তো যেহেতু সার্বিয়ার এম্বাসি সম্পর্কিত বিষয়, চলুন আমরা সার্বিয়ার এম্বাসি বিষয় নিয়ে কথা বলি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন, আসলে এই সার্বিয়া দেশটি মূলত আমাদের বাংলাদেশ থেকে কিন্তু এখন প্রচুর বাংলাদেশি ভাই আসলে চেষ্টা করছেন বিভিন্ন এজেন্সি দ্বারা। তো যেহেতু বর্তমানে এখন ডিসেম্বরের শেষের দিক, আপনারা জানেন যে আপনার ইউরোপের দেশগুলোর বেশিরভাগ মানুষই কিন্তু ক্রিস্টিয়ান এবং এরা মূলত আমাদের মতন আমরা যেমন ঈদ উদযাপন করে থাকি বছরে দুইবার, তারাও কিন্তু এই ডিসেম্বরের সময়টাতে কিন্তু ক্রিসমাস উদযাপন করে, আর এটা কিন্তু সেই সময়। তো এই সময়টাতে কিন্তু এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে। বর্তমান সময়টাতে কিন্তু এখন এম্বাসির কার্যক্রমটা বন্ধ আছে। এখন অনেকে বলছেন ভাই আসলে এম্বাসিটা কতদিন নাগাদ বন্ধ থাকবে? ভাই এম্বাসি আপনার ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত তাদের কার্যক্রমটা স্থগিত কিন্তু অবশ্যই রেখেছে এবং আপনার ফার্স্ট উইক থেকে তাদের কার্যক্রমটা স্টার্ট করবে, আমরা আশাবাদী। আমরা প্রতি বছরেই দেখে থাকি তারা কিন্তু ফার্স্ট উইক থেকে কাজটা স্টার্ট করে এবং এবছরেও আপনার প্রতি বছরের ন্যায়ও কিন্তু আপনার কার্যক্রমটা স্টার্ট করবে, আমরা ইনশাল্লাহ আশাবাদী। তো বর্তমান সময়টাতে যারা চিন্তা ভাবনা করছেন যে সার্বিয়াতে ঢুকবেন, সার্বিয়ার ভিসা দিবে না বা হচ্ছে না, সার্বিয়ার ভিসা হওয়া না হওয়া এ বিষয় নিয়ে সমস্যা নেই, সার্বিয়ার ভিসা হচ্ছে। সার্বিয়ার আপনার ভিসাটা আপনারা জানুয়ারির ফার্স্ট থেকে পুনরায় কিন্তু আবার স্টিকার হওয়া শুরু করবে। বর্তমান যেহেতু এখন এম্বাসির কার্যক্রম বন্ধ, এক্ষেত্রে কিন্তু এম্বাসির স্টিকার বর্তমান সময় দিচ্ছে না। এম্বাসির স্টিকার করা কিন্তু বর্তমানে এখন বন্ধ আছে আপনার ক্রিসমাসের জন্য, ছুটির জন্য। ইনশাল্লাহ জানুয়ারি থেকে তাদের কার্যক্রমটা পুনরায় স্টার্ট করে দিবে এবং আমাদের বাংলাদেশ থেকে যারা সার্বিয়াগামী যাত্রী আছেন তারা অবশ্যই কিন্তু ভিসা পেয়ে যাবেন। তো বর্তমানে যারা চিন্তাভাবনা করছেন যে নতুন করে ফাইল দিবেন কিনা, অবশ্যই আপনি ফাইল দিবেন, তবে এটা আপনি জানুয়ারি থেকে দিবেন। এম্বাসির কার্যক্রমটা স্টার্ট হলে ভালো এজেন্সি দ্বারা ট্রাই করবেন। অনেকে বলেন ভাই ভালো এজেন্সির একটা সন্ধান দেন। দেখেন আসলে আমরা কোনো এজেন্সি রিকমেন্ড করি না, কারণ এজেন্সি আসলে ভিসা দেওয়ার মালিক না, এজেন্সি প্রসেসিং করতে পারে, বাদবাকি কার্যক্রম সম্পূর্ণটাই আপনার হচ্ছে এম্বাসি দেখে থাকে। তো এক্ষেত্রে একটা নর্মাল এজেন্সিও কিন্তু ভিসা করতে সক্ষম হতে পারে যদি আপনার ভালো কোম্পানি থেকে পারমিট পেয়ে থাকে বা ভালো আপনার হচ্ছে স্কিল ওয়ার্কার হয়ে থাকে বা দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টসগুলো যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় যে একটা এজেন্সির যদি আমরা কথা বলে থাকি, সেক্ষেত্রে দশটা মানুষ যদি সেখানে ফাইল দেয়, দেখা যাচ্ছে যে আপনার পাঁচজনের ভিসা হলো, পাঁচজনের ভিসা হলো না। তো ওই পাঁচটা মানুষ কিন্তু বলবে যে যার ভিসা হয়নি সে বলবে যে ভাই এজেন্সি ভালো না, হেন তেন সাত সতেরো আমাদের দোষ দিবে। আর পাঁচজন বলবে যে না ভাই এই এজেন্সি অনেক ভালো। হ্যাঁ, তো এভাবে আসলে অনেক ধরনের বিভ্রান্তির সম্মুখীন পড়তে হয়, সেজন্য কিন্তু আমরা এই বিষয় নিয়ে কথা বলি না। এটা আপনাদের দায়িত্ব, আপনারা ভালো এজেন্সি অবশ্যই একটু ভালো করে খোঁজ খবর করে নেবেন, তাহলে কিন্তু এজেন্সি অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যে এজেন্সিকে দিবেন এগ্রিমেন্ট চুক্তি ছাড়া কখনোই তাদের ডকুমেন্টস টাকা পয়সা এগুলো কিন্তু দিবেন না, ঠিক আছে? বর্তমান সময়টা এখন কিন্তু বেশ ভালো একটা সময় যাচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য, কারণ এই সময়টাতে কিন্তু এখন আপনার সার্বিয়ার ভিসা হবার চান্স কিন্তু বেশি, কারণ বর্তমান সময়টা এখন খুবই ভালো সময় যাচ্ছে আমাদের বাংলাদেশিদের ভিসা হওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এই সময়টাতে আপনারা যদি যেতে পারেন তাহলে খুবই ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।